আসসালামু আলাইকুম বন্ধুরা, মীর কৃষি টিভির নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুমান মীর। তো বন্ধুরা, অনেকেই আমাদের প্রশ্ন করেন যে ভাই, আমরা মীর এগ্রোর গরুর জন্য কি ধরনের উপাদান দিয়ে দানাদার খাদ্যটা মিক্স করি। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব যে আমরা কি কি উপাদান দিয়ে আমরা গরুর জন্য দানাদার খাদ্যটা তৈরি করি। তো আমরা আজকে 1 টন খাদ্য মিক্স করব। তো আপনাদের প্রতি 100 কেজির হিসাব আমরা দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমরা যেটা এই যে এখন প্রথম দিলাম ফার্স্টে, এটা গমের মোটা ভুসি, আপনারা অনেকেই চিনেন। হ্যাঁ, এটা গমের মোটা ভুসি। এটা প্রতি 100 কেজির জন্য, আমি প্রতি 100 কেজির হিসাব আপনাদের দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রতি 100 কেজির জন্য আমরা গমের মোটা ভুসিটা ব্যবহার করি 25 কেজি। আর এই যে এখন যেটা দিতেছি এটা হলো রাইস ব্রান বা অটোকুড়া। তো এটা আমরা প্রতি 100 কেজির জন্য ব্যবহার করি 20 কেজি। তো বন্ধুরা, আমরা যেভাবে দানাদার খাদ্যটা তৈরি করি, আলহামদুলিল্লাহ আমাদের খামারের গরুর পর্যাপ্ত গ্রোথ আসে এবং এই খাবারটা খুব মানসম্মত একটি খাবার তৈরি হয়। তো দেখতে থাকুন যে আমরা কী কী উপাদান দিয়ে খাবারটা মিক্স করি এবং এভাবে সুন্দর করে আমরা প্রথম তো গমের ভুসিটা দিলাম, তারপরে আমরা রাইস ব্রান দিয়ে দিতেছি। এটা সুন্দর করে ওটার উপরে সুন্দরভাবে, এবং আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, খাবারটা স্টেপ বাই স্টেপ আপনাদের লেয়ার করতে হবে, কারণ যদি কম বেশি হয় তাহলে সমস্যা হবে। যার কারণে প্রতিটা উপাদান যেন সব জায়গায় মিক্স হয়, মিক্সারটি যেন খুব ভালোভাবে করা হয়। আপনারা একটু সময় দিয়ে সুন্দরভাবে করবেন। দেখুন আমরা কিভাবে সমান করতেছি, সব জায়গায় একরকম করতেছি। তো এই যে এটার আমরা পাওয়ার বলি, এটা দিয়ে টেনে টেনে আপনারা সুন্দর করে দিবেন, প্রত্যেকটি উপাদান প্রত্যেকটির সাথে মিক্স করে নেবেন। এভাবে স্টেপ বাই স্টেপ যদি দেন তাহলে খাবারটা ভালোভাবে মিক্সার হবে। তো এই যে এখন আমরা যেটি দিতেছি এটা হলো খাবারের ছটা। এই খাবারের ছটাটা আমরা প্রতি 100 কেজির জন্য 1 কেজি দিয়ে দিই। এই যে এটা ভালোভাবে ছিটিয়ে দিবেন। এই খাবারের ছটাটা দিলে গরুর পেট ফাঁপে না, বদহজম হবে না। দেখেন সুন্দরভাবে বিছিয়ে দিবেন আপনারা। তো আমরা এভাবে প্রতি 100 কেজির জন্য 1 কেজি খাবারের ছটা এবং প্রতি 100 কেজির জন্য আমরা 1 কেজি লবণ ব্যবহার করি। তারপরে প্রতি 100 কেজির জন্য আমরা ডিসিবি যেটা 2 কেজি ডিসিবি ব্যবহার করি এবং আপনারা তার সাথে 100 কেজির জন্য 1 কেজি ডিবি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি যেই ফার্স্টে যে ইটা বলছিলাম যে আমরা 100 কেজির জন্য আপনাদের প্রতি 100 কেজির হিসাবটা আমি দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি একবারেই বলে দিই, 100 কেজির জন্য প্রথমত 25 কেজি গমের মোটা ভুসি নেবেন, তারপর আপনারা 20 কেজি রাইস ব্রান নেবেন, যেটা অটোকুড়া বলি। তারপরে আপনারা 100 কেজির জন্য 25 কেজি ভুট্টা ভাঙা নেবেন। তারপরে 100 কেজির জন্য আপনারা 10 কেজি সরিষার খোল নেবেন। এবং সরিষার খোলটা কিন্তু অবশ্যই যদি মিক্সারে দেন তাহলে কিন্তু আপনাদের সরিষার খোলটা কিন্তু মিলের থেকে আপনাদের গুঁড়ো করে আনতে হবে। আমাদের এই জায়গায় দেখবেন যে একবার আমরা মিক্স করে আনছি মিলের থেকে, তো 10 কেজি। তারপরে আপনারা খেসারি ভুসিটা দিবেন 10 কেজি, মুসুর ভুসি দিবেন 10 কেজি। আর আপনারা যেটা দিবেন এটা হলো যেই উপাদানগুলো বললাম, যে আপনারা এই প্রতি 100 কেজির জন্য 1 কেজি লবণ এবং 1 কেজি খাবার সোডা এবং 2 কেজি ডিসিপি, 1 কেজি ডিবি এবং আপনারা সাথে দিতে পারেন 2 কেজি শুটকি মাছের গুঁড়া। তো বন্ধুরা, মানসম্মত একটি খাবার তৈরি হবে ইনশাল্লাহ। দেখুন আমরা কিভাবে মিক্স করি। যে এখন যেটি দিতেছি এটা কিন্তু ডিসিপি, ক্যালসিয়াম ফসফেট। তো এটি আমরা প্রতি 100 কেজির জন্য আমরা 2 কেজি দিয়ে দিই, 1 টনের জন্য আমরা 20 কেজি দিই। এভাবে আপনারা দেখতে থাকুন বন্ধুরা আমরা কিভাবে খাবার মিক্স করি। তো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমরা এখন যেটি দিতেছি এটা হলো সরিষার খোল। এটা কিন্তু আমরা মিল থেকে, এটার দাম যদি আপনাদের বলি, 35 কেজি বস্তা আমাদের এই জায়গায়, 70 কেজি বস্তা আমাদের এই জায়গায় এখন বর্তমানে 3500 টাকা। এবং এটা গুঁড়া করতে, এক বস্তা গুঁড়া করতে 200 টাকা নেয়। আমরা একবারে মিলে থেকে ফাঁকি করে নিয়ে আসি। আপনারা জানেন এই সরিষার খোলটা কিন্তু একবারে মানে চাকা চাকা হয়, ফালা ফালা হয়। তো ওইটাই আমরা একবারে গুঁড়ো করে নিয়ে আসছি এবং সুন্দরভাবে মিক্সারের ভিতরে দিয়ে দিব। আর দামের কথা যদি বলি তাহলে এক একটা এরিয়াতে এক এক রকম প্রাইস পড়ে। আমাদের এদিকে এখন বর্তমানে শরীয়তপুর জেলায় গমের বসুন্ধরা যে মোটা ভুসিটা আছে এটা আমরা বস্তা কিনেছি 1650 টাকা এবং ভুট্টা ভাঙা 35 কেজি বস্তা কিনছি 1200 টাকা করে। তারপরে খেসারি ভুসি 25 কেজি বস্তা কিনছি আমরা 1400 টাকা এবং মুসুর ভুসি কিনছি আমরা 30 কেজি বস্তা 1200 টাকা এবং আরও যে উপাদান, সরষের খোলের কথা তো বললাম। তো এই যে এটা মুসুর ভুসি, এখন যেটা মিক্স করতেছি এটা মুসুর ভুসি। তবে স্থান বুঝে এক এক জায়গায় কিন্তু এক এক দাম, দামটা কিন্তু এক এক জেলায় এক এক রকম থাকে, একটু আপ ডাউন করে। তো এই যে এখন আমরা যেটা দিতেছি এটা কিন্তু মুসুর ভুসি। এই মুসুর ভুসিটা আমরা সুন্দর করে বিছিয়ে দিব এবং প্রত্যেকটা খাবার কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া হচ্ছে। এবং আপনারা যখন এটা মিক্সার করবেন তখন কিন্তু খুব ভালো করে প্রতিটা উপাদানের সাথে যেন প্রত্যেকটা উপাদান যেন ভালো করে মিক্সার হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে এটা কিন্তু মুসুর ভুসি, এখন যেটা দিয়ে আমরা বিছিয়ে দিতেছি। তো বন্ধুরা, খাদ্য গুদাম একটু জ্যামজটটা ছিল, যার কারণে আমরা খামারেই এখন গরু কম ছিল এক পাশে। তো আমাদের দুই পাশে গরু আছে আর এক পাশে গরু ছিল না, যার কারণে পরিষ্কার করে নিয়ে আমরা এই জায়গাতেই শুরু করলাম। খামারের ভিতরে খোলামেলা জায়গা আছে, যার কারণে খাদ্যটা খামারে মিক্স করতেছি। তো এই যে এখন যেটা দিতেছি এটা হলো খেসারি ভুসি। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা 10-11 পদ আইটেম দিয়ে আমরা এই খাদ্যটা মিক্স করে থাকি। আর অনেকেই প্রশ্ন করেন যে রুমান ভাই, আপনাদের 5 মণ ওয়েটের একটি গরুতে, 5 মণ ওজনের একটি গরুতে কেন 5-6 কেজি তেল হয়, এত কম তেল হয় কেন, চর্বির পরিমাণটা এত কম হয় কেন এবং মাংসের কোয়ালিটি এত ভালো হয় কেন? তো বন্ধুরা, একমাত্র এই খাদ্যটাই, আপনি যত ভালো মানের মানসম্মত খাবার খাওয়াবেন গরুর শরীরে তত ভালো মানের চর্বি তৈরি হবে, বাজে কোলেস্ট্রল তৈরি হবে না। এখন বর্তমানে অনেকেই ব্রয়লার ফিড খাওয়ায় গরুকে, যার কারণে বাজে কোলেস্ট্রল গরুর ভিতর ভরে যায় এবং অনেক রিস্ক, এবং ওই মাংসগুলা মানসম্মত না এবং স্বাস্থ্যসম্মত না। আর আপনারা যদি এই ধরনের সুষম খাদ্য দিয়ে এবং কাঁচা ঘাস দিয়ে খ্যার দিয়ে গরু লালন পালন করেন তাহলে অবশ্যই গরুর মিট কোয়ালিটি ভালো হবে। এই যে আমরা এখন যেটা দিতেছি এটা হলো ভুট্টা ভাঙা। এই ভুট্টা ভাঙাটার 35 কেজি বস্তার দাম আমাদের এদিকে এখন 1200 টাকা। তো বন্ধুরা, আপনারা জানাইবেন কার এরিয়ায় খাদ্যের দাম কীরকম, আপনার এরিয়ায় গমের ভুসির বস্তা এখন কত, কমেন্টে জানাইবেন।
আর মাঝে মাঝে কিন্তু এরকম খাবার স্টেপ বাই স্টেপ আপনারা এই যে ডিসিপি, ডিবি, তারপরে খাবার ছটা, লবণ, এগুলো কিন্তু এরকম দিয়ে দিতে হবে। একটা দুইটা আইটেম দিয়ে তার উপরে আবার সুন্দরভাবে ছিটিয়ে ছিটিয়ে দিবেন। তো বন্ধুরা, এই মানসম্মত এই খাবারটি তৈরি করতে 38 থেকে 40 টাকা পার কেজিতে এই খাবারটি তৈরি হবে এবং মানসম্মত একটি খাবার, স্বাস্থ্যসম্মত একটি খাবার তৈরি হবে ইনশাল্লাহ, উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবারটি। তো